দেখুন, আজকে আবারও একবার প্রমাণ হলো বীরভূমে সিউড়িতে আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। এটা ভারতীয় জনতা পার্টির বক্তব্য নয়, এটা মহামান্য হাইকোর্টের বক্তব্য। সিউড়ির আঠারো নম্বর ওয়ার্ডে মাধ্যমিক পরীক্ষা আগামীকাল থেকে শুরু, তারপরেও হাইকোর্টের রায়কে অগ্রাহ্য করে মাধ্যমিক পরীক্ষা তো চলেই যাক, তাদের দলের জয়গান আগে করতে হবে। আর যারা বীরভূমের আইন যারা দেখেন, মহামান্য ডিএম সাহেব, এসপি সাহেব, সিউড়ির আইসি সাহেব, এরা তো চোখে কাপড় বেঁধে নিয়েছেন। তারা রাজনগরে আমাদের বিরোধী দলনেতার পারমিশন দেন না, কিন্তু ওনাদেরকে পারমিশন দিচ্ছেন। এর কারণ সবাই জানে, বীরভূমবাসী দেখছে, সজাগ আছে। ছাব্বিশের নির্বাচন ওনাদের বিসর্জন হবে, ওনারা গায়ের জোরে করছেন। আর এক মাস আছে, আপনারা যা পারেন করে নেন। ছাব্বিশে মানুষ আপনাদেরকে ছুঁড়ে ফেলে দেবে।
মাসে কেউ কিন্তু মাসোহারা পায় না। জানাতুন তাপস দা, তাপস দা নিজের কাজ ছেড়ে ব্লাড নেয়, সেখান থেকে ছেড়েও কিন্তু আমাদেরকে সহযোগিতা করেছে। জানাতুন কুবের লড়াকু নেত্রী, খুব লড়াই করে মাদ্রাসা পল্লীতে, ওই পার্টটা আমাদের খুব ভালো দেখে। মৃত্যুঞ্জয় বাগদি, সুজয় দত্ত, দিলীপ মজুমদার, মানসী দত্ত বণিক, সুজয় দে। মৃত্যুঞ্জয়, সুজয় আসো। দিলীপ দা আমাদের বহু পুরনো কর্মী, লড়াকু নেতা। আমি নেতা বলি কারণ ওর নেতাই চিরকাল। মানসী দত্ত বণিক দিদি চরম লড়াই করেছে, পাশে থেকেছে। এবং সুজয় দা যে সবসময় আমাদেরকে সহযোগিতা করে, সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং এই বিএলএ টুর সঙ্গে সবসময় ছায়া সঙ্গী হিসাবে কাজ করে গেছে। ধন্যবাদ জানাই।